হুম
আজকে দুই হাজার পঁচিশ সালে কোরবানি ঈদের পরে হ্যাঁ একদম ইউনিক মডেলের কিছু bedroom সেট নিয়ে আসছি, একদম খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই।
হুম হুম
চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
তো ভাইয়া এগুলো কি আপনাদের নিজস্ব কারখানায় তৈরি?
জি ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়।
এই কারণে এত কমে দিতে পারতেছেন।
জি, অগ্রিম কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ, আচ্ছা,
খাটটা হচ্ছে ভাই সম্পূর্ণ ফুল বক্স ভাই, সম্পূর্ণ অ্যালো শিট দিয়ে তৈরি, কিন্তু ভাই সম্পূর্ণ গর্জনের প্লাই ব্যবহার করা।
ওকে,
ভেতরে কিন্তু ভাই হিউজ পরিমাণ জায়গা আছে, একটা লং ভ্যানিটি, ঠিক আছে।
অনেক জায়গা আছে। ওয়াও, হ্যাঁ,
এখানে আপনার টুল দেওয়া থাকবে, হ্যাঁ, কিন্তু আপনার মিরর গ্লাস দেওয়া আছে।
হুম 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 কি কি আছে?
বেলজিয়াম গোল্ডেন কালার একটা bedroom set. যদি বলে যে ভাই আমার এই একটা ছবি দিলাম আপনাকে, এই ডিজাইনটা আমাকে বানায় দিতে পারবেন কিনা, যে কোনো ডিজাইন সম্ভব, কোনো সমস্যা নাই।
হুম হুম ওকে।
গুণপোকার গ্যারান্টি থাকবে তিরিশ বছর, কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আল-মদিনা ফরেন ফার্নিচারে। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর এই যে bedroom package দেখাবো, আর এগুলো কিন্তু ধামাকা দামে পেয়ে যাবেন এবং অফার তো আছেই। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথে কিন্তু সোহাগ ভাই আছেন, সোহাগ ভাই আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিবে। আমি আর বেশি কথা বলবো না, ভাইয়ের সাথে কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাইয়া অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই আজকে আমাদের দর্শক যারা bedroom সেট কিনবে তারা একটা ভালো ধামাকা দাম পাবে তো?
ভাই আজকে দুই হাজার পঁচিশ সালে কোরবানি ঈদের পরে হ্যাঁ একদম ইউনিক মডেলের কিছু bedroom সেট নিয়ে আসছি, আর ঈদের পরে একদম খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই।
হুম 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 হুম
হ্যাঁ, আজকে এই ভিডিওতে আপনার দুইটা bedroom সেট থাকবে, একটা হচ্ছে আপনার হোয়াইট কালার আর একটা হচ্ছে আপনার বেলজিয়াম গোল্ডেন কালার, ঠিক আছে।
ওকে, তো হুম দুইটা হুম ওকে, তো আমরা একটা একটা করে দেখবো এবং ভিউয়ার্স আপনারা অফারগুলো কিন্তু একটু পরেই জানতে পারবেন। তার আগে ভাইয়া একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের শোরুমের।
আমাদের শোরুম আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিরআখরা থেকে একটু ভিতরে মোহাম্মদ বাগ চৌরাস্তা, আল-মদিনা ফরেন ফার্নিচার।
ওকে, তো ভাইয়া আমি প্রথমে যে এই যে হোয়াইট কালারের বেডরুম প্যাকেজটা দেখতে পাচ্ছি, এটা মানে চোখে এত সুন্দর লাগতেছে, আকর্ষণীয়। তো ভিউয়ার্স এটার কি কি আইটেম আছে আগে দেখে নেই, তারপর অফারগুলো শুনে নেবো। ভাইয়া কি কি আইটেম আছে?
জি, এই সেটে থাকছে হলো আপনার ছয় ফিট বা সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, খাটের সাথে একদম ইউনিক মডেলের একটা সাইড বক্স থাকবে এবং চার পাল্লা বিশিষ্ট আপনার একটা ডালিয়া শোকেস থাকবে এবং তিন পার্টের একটা লাক্সারিয়াস আলমারি থাকবে এবং আপদের ক্রাশ একটা লং ভ্যানিটি থাকবে এবং চার ডলার একটা সিস্টার ডয়ার থাকবে।
আচ্ছা, ওকে, খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, ভাই এত কিছু দিচ্ছেন, মানে এত কিছু বলতে সব কিছু, মানে বেডরুম সেটে যা যা লাগে এমন কোনো আইটেম নাই যে বাদ আছে।
জি ভাই, সবকিছু
তো এত বড় একটা বেডরুম প্যাকেজের সাথে কি কি আপনি গিফট আইটেম রাখছেন ভাই?
এর সাথে গিফট থাকবে হচ্ছে আপনার একটা উন্নত মানের একটা রাবার ম্যাট্রেস থাকবে, চাদর বালিশ ফ্রি থাকবে এবং কি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া পুরো চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম, হ্যাঁ, হুম, ওকে। তো ভিউয়ার্স ডেলিভারি চার্জ তো ফ্রি পাবেন, এবং কি দিয়ে তৈরি হয়েছে, এত সুন্দর কেন জ্বলতেছে, এটা এবার গোপন রহস্য জানবো। ভাই কি দিছেন, এটা জ্বলতেছে কেন এত সুন্দর?
এটা হচ্ছে ভাই সম্পূর্ণ অ্যালো শিট দিয়ে তৈরি ভাই, হ্যাঁ কোনো গ্লাস না, এটা হচ্ছে ভাই আপনার অ্যালো শিট আর এবং এটা হচ্ছে আপনার তুর্কি ভেলভেট কাপড়, হ্যাঁ উন্নত মানের তুর্কি ভেলভেট কাপড় এবং এই মালগুলো হচ্ছে ভাই সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ উড প্রসেসিং দ্বারা তৈরি।
অ্যালো শিট দিয়ে তৈরি। হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম হুম, আচ্ছা,
খাটটা হচ্ছে ভাই সম্পূর্ণ ফুল বক্স, হেড সাইড এ হচ্ছে আপনার leg side, same colour same design same finishing.
এই যে দেখেন, হুম হুম, আচ্ছা, কেউ চাইলে যে কোনো কালার নিতে পারবে তো ভাই এখানে।
হুম হ্যাঁ, আপনার কাপড় যদি চায় কে যে কোনো কালার করে নিতে পারবে।
হুম
এই ফার্নিচারটা আছে হচ্ছে হোয়াইট কালার, যদি কেউ বলে যে আমি হোয়াইট কালার নিব না অন্য কালার করে নিব, তাও পারবে, তার ক্ষেত্রে কোনো এক টাকাও বাড়বে না।
হুম হুম আচ্ছা, তো দেখেন কত সুন্দর একটা বেডরুম সেটের বেড। তারপর ভাইয়া একটা সাইড বক্স,
এর সাথে থাকছিল আপনার তিন ডলারের একটা সাইড বক্স ভাই।
এই যে তারপর গ্লাস দেয়া।
হ্যাঁ, সাইড বক্সটা সম্পূর্ণ গ্লাস দেওয়া, ঠিক আছে, একদম ইউনিক মডেলের সাইড বক্স।
হুম হুম হুম
দেন এর সাথে থাকছিল আপনার চার পাল্লা বিশিষ্ট একটা ডালিয়া সুকেস ভাই। হ্যাঁ, সুকেসের ভিতরটা আপনাকে আমি একটু দেখাই দিই।
এটা খুবই ভালো লাগছে আমার, দেখেন
পিছনে কিন্তু ভাই সম্পূর্ণ গর্জনের প্লাই ব্যবহার করা।
এই যে
হ্যাঁ, গর্জনের প্লাই ব্যবহার করা, এই যে আপনাকে আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে।
ওকে হুম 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 এই যে এই যে দেখেন অনেক জায়গা আছে,
ভিতরে কিন্তু ভাই হিউজ পরিমাণ জায়গা আছে।
অনেক জায়গা আছে ভিউয়ার্স, আপনারা দেখতেছেন।
হুম,
আর এবং ভাইয়াদের ফিনিশিংও কিন্তু ভাই ভিতর ভাই সেম। হ্যাঁ হুম এবং নিচে
ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং। এর নিচে কিন্তু আপনার একটা পাল্লা দেওয়া আছে। হ্যাঁ, এই দুই পাশে দুইটা পাল্লা এবং মাঝখানে একটা ড্রয়ার দেওয়া আছে ভাই, ঠিক আছে।
এই যে বড় পাল্লা, বড় ডয়ার আছে।
ড্রয়ারের ডিপটা আপনাকে আমি দেখাই দিচ্ছি, এই যে ড্রয়ারের ভিতর ফিনিশিং দেখাই দিন।
আচ্ছা এই যে দেখেন অনেক বড়।
হ্যাঁ,
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স বিশাল একটা কিন্তু আপনারা ওয়াল ক্যাবিনেট বা শোকেস যেটাই বলেন পাচ্ছেন। তারপর কিন্তু একদম ম্যাচিং করা, দেখেন খাটের সাথে ম্যাচিং করা একটা তিন পাড়ের আলমারি।
একটা তিন পাটের একটা আলমারি, আলমারির এই যে এই জায়গাটা কিন্তু ভাই সম্পূর্ণ অ্যালো শিট। হ্যাঁ, এখানে আবার আপনার ভেলভেট কাপড় ব্যবহার করেছে গদি, এটা হচ্ছে আপনার অ্যালো শিট।
এই যে দেখেন, দেখছেন? হুম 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 হুম
আলমারিটা তিন পাল্লা এবং সামনে একটা আপনার মিরর গ্লাস দেওয়া আছে। হ্যাঁ, আলমারির ভিতরের জায়গাটা আপনি একটু দেখায় দেন, ভিতরে কিন্তু আপনার চারটা শেল দেওয়া, হিউজ পরিমাণ জায়গা।
ওকে হুম হুম খুলে দেখেন, এই যে হুম
আর ভিতরে বাইরে কিন্তু same colour same finishing, ঠিক আছে।
same finishing. ওকে, তারপর
দেন আপনার এই যে এ পাশে হচ্ছে আপনার সেম, উপরে আপনার একটা কোট হ্যাঙ্গার থাকবে, মাঝখানে আপনার একটা সিকিউরিটি ড্রয়ার আছে, নিচে আপনি কম্বল টম্বল খাতা যাই রাখেন রাখতে পারবেন, ঠিক আছে।
হুম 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 ওকে, যা মন চায় রাখতে পারবেন। আচ্ছা তারপর দেখি এই যে এই পাশেটা সেম থাকবে।
তারপরে যে এই পাশে আপনি দেখা যায়, এই পাশে কিন্তু আপনার চারটা শেল দেওয়া আছে। হ্যাঁ, উপরে আপনার ম্যাগনেট দেওয়া আছে, আর এই কার্নিশে কিন্তু সম্পূর্ণ গ্লাস ব্যবহার করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ গ্লাস করা আছে। আচ্ছা খুবই সুন্দর ভিউয়ার্স। এবং হচ্ছে আপনারা কিন্তু মাঝখানে একটা মিরর পাবেন সাজুগুজু করার জন্য।
জি,
তাছাড়াও এখানে সাজুগুজু করার জন্য দেখেন অসাধারণ।
এখানে আপুদের ক্রাশ একটা লং ভ্যানিটি, ঠিক আছে।
ওয়াও, হ্যাঁ আচ্ছা টুলও আছে।
এখানে আপনার টুল দেওয়া থাকবে। হ্যাঁ জি, এই আপনার লং ভ্যানিটি, উপরে কিন্তু আপনার মিরর গ্লাস দেওয়া আছে।
এই যে দেখেন ভিউয়ার্স। হুম হুম হুম
দেন এখানে আপনার একটা ড্রয়ার দেওয়া আছে, আর ড্রয়ারের মাঝখানে কিন্তু চারটা খোপ করা আছে, আপুরা চুড়ি রাখুক বা কসমেটিক রাখুক ভাগে ভাগে রাখতে পারবে।
বাহ, খোপ করা আছে। ওকে হুম হুম আচ্ছা, আপনাদের কোনো ঝামেলা হবে না।
হ্যাঁ, এই নিচে আরেকটা ড্রয়ারও দেওয়া আছে, এই যেখানে একটা ড্রয়ার দেওয়া আছে, আর নিচে দুইটা পাল্লা দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা এই যে হুম ওকে, পাল্লায় কিন্তু ভিউয়ার ডিজাইনও করা আছে।
হ্যাঁ জি,
আচ্ছা অসাধারণ। আচ্ছা আসলে ভাইয়াদের এখানে সবগুলো অসাধারণ। এবং ভাই এটা বাদ দিবেন কেন, এটা বললেন না তো?
এটা হচ্ছে আপনার চার ডলারের একটা সিস্টার ড্রয়ার।
এই যে বাহ, হুম
হ্যাঁ, এই এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ মিরর, আর দেন এখানে হচ্ছে আপনার একটা অ্যালো শিট। হ্যাঁ, উপরে এটা আপনার লক করা থাকবে, বাকিগুলো কোনো লক দেওয়া থাকবে না।
অ্যালোশিট দেয়া। আচ্ছা হুম হুম
ভিতরে ড্রয়ারের ফিনিশিং আর ডিপটা আপনি দেখাই দিই, ঠিক আছে।
এটা আমরা দেখাই দিই।
এগুলো কিন্তু সম্পূর্ণ গর্জনের প্লাই, ঠিক আছে।
এই যে দেখেন। হুম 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 ওকে, তো ভিউয়ার্স এই পুরো বেডরুম প্যাকেজটি কিন্তু আপনারা অনেক কমে পেয়ে যাবেন, কারণ এত কিছু দিয়ে এত কমে ভাইয়ারা কিভাবে আমি দাম শুনে নিছি আগে, এই কারণে বলতেছি এত কমে। তো ভাইয়া এগুলো কি আপনাদের নিজস্ব কারখানায় তৈরি,
জি ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়।
এই কারণে এত কমে দিতে পারতেছেন?
জি,
ভাই এটার দামটা আগে শুনে নেই, তারপর আরো কমে আছে ভিউয়ার্স। এই বেডরুম সেটটা কিন্তু আপনাদেরকে লাখের নিচে দিব। তার আগে এটার একটু দামটা শুনে ভাই, এটা কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে ভাই দুই হাজার পঁচিশ সালে কোরবানি ঈদের পরের অফার, এটা হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
হুম কি বলেন ভাই আসলে?
এবং কি আরো একটা অফার দিয়ে দিচ্ছি, অগ্রিম কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু অর্ডার করবেন, আপনার একটা ভোটার আইডি কার্ড, একটা ছবি দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আপনার বাসায় মাল বুঝে পাওয়ার পরে গাড়ির সাথে টাকা পেমেন্ট করে দিবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ অগ্রিম ছাড়াই। হুম ওকে, তো ভিউয়ার্স অগ্রিম ছাড়াই কিন্তু অর্ডার করতে পারবেন এই পুরো বেডরুম প্যাকেজটি। এছাড়াও আমরা এই পাশে বেডরুম প্যাকেজটি ভাই একটু দেখবো। এই যে দেখেন, এটার সাথে কি কি আছে?
এখানে হচ্ছে হলো আপনার একটা বেলজিয়াম গোল্ডেন কালার একটা bedroom set. এই সেটে থাকছে হলো আপনার গ্লাস মডেল করা একটা ছয় ফিট বা সাত ফিট একটা ফুল বক্সের খাট, head side leg side same colour same design same finishing.
হুম হুম ফুল বক্সের খাট, অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ
এর সাথে দুই ডোয়ারের একটা সাইড বক্স থাকবে।
হুম হুম
দেন এর সাথে আপনার তিন পাল্লা বিশিষ্ট একটা সুকেস থাকবে, ঠিক আছে, এবং কিং সাইজের একটা তিন পার্টের আলমারি থাকবে।
আচ্ছা আচ্ছা
এর সাথে আপনার চার ডোয়ারের একটা ওয়ার্ড্রোব দিয়ে দিব, ওয়ার্ড্রোবটা নাই, ওয়ার্ড্রোবটা সেল হয়ে গেছে, হ্যাঁ দিয়ে দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা, অর্ডারটা এখানে, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
এবং দেন আপনাদের ক্লাস একটা লং ভ্যানিটি, ভ্যানিটি টুল থাকবে, এবং কি এর সাথে আপনার ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, এবং কি পুরো চৌষট্টি জেলার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম ওকে, এবং এটাতে অ্যাডভান্স লাগবে না?
জি, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে আলমদিনা ফরেন ফার্নিচারে কোনো টাকা অ্যাডভান্স করতে হয় না, কোনো ধোকাবাজির কোনো সিস্টেম নেই।
আচ্ছা হুম হুম আচ্ছা, সেক্ষেত্রে কি ভাই এগুলোর কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, গুণপোকার গ্যারান্টি থাকবে তিরিশ বছর, কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর, মেমোতে সম্পূর্ণ উল্লেখ করা থাকবে।
উল্লেখ করা থাকবে। ওকে, তো ভিউয়ার্স এই বেডরুম প্যাকেজটিও কিন্তু আসলে ডিটেলস আমরা দেখাইলাম না, ডিটেলস দেখানো লাগবে ভাই।
জি
এই যে আমরা এমনি দেখাই দিচ্ছি। এবং হচ্ছে এখানে দেখেন লাইটও দেওয়া আছে, অনেক কোয়ালিটিফুল কিন্তু লাইট দেয়, এটা নড়ানো যায় তো দেখি ভাই। হ্যাঁ আচ্ছা, যেদিকে ইচ্ছা মুভ করতে পারবেন, দেখেন অনেক সুন্দর।
জি, এটা স্পট লাইট, আপনার যদি মুভ করা যাবে।
তো এই পুরো বেডরুম প্যাকেজটি ভাই আমাদের আজকের দর্শকদের জন্য কত রাখবেন?
আমাদের আগের ভিডিওতে ভাই এটা প্রাইস ছিল আপনার এক লক্ষ দশ হাজার টাকা, এবং দুই হাজার পঁচিশ সালে কোরবানি ঈদের পরের অফার, বাম্পার অফার দিয়ে দিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
হুম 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 মাত্র পঁচানব্বই হাজার টাকা। ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন লাখের নিচে এত সুন্দর একটি bedroom package পাচ্ছেন এবং এই বেডরুম প্যাকেজটিও অনেক সুন্দর। এগুলো ছাড়া যদি কেউ ভাই কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন নিতে চায় পারবে।
হ্যাঁ অবশ্যই, কেউ যদি বলে যে ভাই আমার একটা ছবি দিলাম আপনাকে, এই ডিজাইনটা আমাকে বানিয়ে দিতে পারবেন কিনা, যে কোনো ডিজাইন সম্ভব, কোনো সমস্যা নাই।
হুম হুম ওকে, পৃথিবীর যে কোনো ডিজাইন সম্ভব এবং ভাইয়াদের কাছে কিন্তু আরো অনেক অনেক কালেকশন এই মুহূর্তে আছে, কিন্তু সেগুলো আমরা দেখাবো না কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে। যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে যে কোনো ডিজাইনের bedroom package বা ফার্নিচার নিতে পারবেন। তো ভাই আজকে ভিডিওটা না বাড়ি শেষ করি। হ্যাঁ ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে,
আর অবশ্যই অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠানে থেকে নিতে চান এইরকম ফার্নিচারগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।